গাইজ, আমি সকাল সকাল স্নান টান করে ক্যামেরা এসে পড়লাম। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে হয়েছে মহাশিবরাত্রি, তো সবাই জানো আর সবাই তো পালন করছো, শিবমাতা জল টল ঢালছো। তো আমি স্নান টান করে এসে পড়েছি, এখন আমি ভিজা জলটা আটকে নিই, তারপরে রেডি সেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো তার আগে বলে দিই, এই আমাদের জেঠু যাচ্ছে ওইদিকে। তো আমাদের বাড়িতে তুলসী মেদির সামনে আমাদের জেঠুয়ে শিবলিঙ্গ স্থাপিত করে, তো সবাই জানছো, আগে আমার আগের একটা ব্লগে দেখেছো, অমরনাথ থেকে একটা শিবলিঙ্গ পাথর এনেছো, ওটা স্থাপিত করা হয়েছে। ওখানেই আমি শিবমাতার আজকে জল ঢালবো। তো কি করি কিবা না করি তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখা হয়েছে আমি রেডি সেডি হওয়ার পরে একটু পরে। গাইজ, আমি এসে পড়লাম রেডি সেডি হয়ে, আর সব কিছু কাজ সেরে ঠাকুরের যা কাজ করতে লাগে সব অনেক টাইম লেগে গেলো, এক ঘন্টা গেলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভাবছি টাইম অনেক লাগবে। তো যা কিছু পারি শর্টকাট হয়ে যাক। এখন আমি রেডি সেডি হলাম, এখন আমি যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে গিয়ে আমি পুজো টুজো দেবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ, আমি আমার ঘরের বাইরে থেকে এই আমাদের গাইজ, আমার পুজো টুজো দেওয়া শেষ। তো আমি আর বনু বসে পড়েছি প্রসাদ খেতে। তো বনু বললো যে ও ব্লগে থাকবে যে ভিডিওতে, আর ভাইকে বললো ক্যামেরা করতে, ভাই ক্যামেরা করে, আমি আর বনু খেতে বসেছি প্রসাদ। আর বিকেলে আমরা যাওয়ার প্রোগ্রাম ছিল যে আকাশগঙ্গা মেলাতে, তো যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, তারপর আমরা যাবো পরশু দিন আকাশগঙ্গা মেলা। তো এখন তো মেলা প্রায় দশ দিন হয়। তো আমাদের যে যেহেতু আমাদের বাড়িতে শিবলিঙ্গ স্থাপিত করা হয়েছে, তো আমরা যাওয়ার অন্য অন্য জায়গায় মন্দিরে যাওয়ার প্ল্যান ছিল আগে জল ঢালতে। আমার জেঠু বলেছে যে আমাদের ঘরে আছে শিবলিঙ্গ স্থাপিত, তো তোদের তোরা কেন যাবি ওখানে? তো আমরা ভাবলাম যে ঠিকই আছে, যেহেতু মন শান্তি হলে সব শান্তি, আমার ঠাকুমা বলে যে, তো আমরা ভাবলাম ঠিকই আছে, আমাদের ঘরে ওখানে পুজো দিই, পুজো দিয়ে আমি আর বোনু খেতে বসেছি। তো গাইজ, সবাইকে বলছি যে আমার এই যে চ্যানেল, সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। তো আজকের জন্য এই ব্লগটা এখানে আমি শেষ করছি, বাই বাই।